কি ঘুম পাচ্ছে? ঘুম ধাঁধা করতে হবে তো, ঘুম ঘুমলে হবে?
বলো।
বলো। বললাম হচ্ছে আজকের একদম লেটেস্ট দুষ্টু ধাঁধা, জবরদস্ত না, দুষ্টু ধাঁধা, ঠিক আছে?
জবরদস্ত কথা। ঠিক আছে।
মেয়েরা মেয়েরা শাড়ির থেকে নাইটিকে ভালোবাসে কেন?
হ্যাঁ।
কেন নাইটি পরে?
কেন নাইটি পরে বলবো?
হ্যাঁ, নাইটি কেন পরে? হ্যাঁ বলো, কেন নাইটি পরে?
আহ, আরামের জন্যে।
কি কি রকম আরাম?
আর শাড়ি পরে কাজ করলে অসুবিধে হয়।
উত্তরটা পছন্দ হচ্ছে না আমার। এর মধ্যে আরো কিছু লুকিয়ে আছে নাকি বলো?
না, কি আবার থাকে?
তোমাকে বলতে হবে। হ্যাঁ, হুম, আমরা যেমন লুঙ্গি পরি না, লুঙ্গির মধ্যে কিন্তু অনেক কিছু আছে।
কি থাকে আবার? তুমি কি ভাবতেছো? হ্যাঁ।
সত্যি
না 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 না, সত্যি নাইটির মধ্যে কিছু নাই, মানে এমনি আরামদায়ক, আরামের জন্য আর কি পরা।
নাইটির মধ্যে কিছু নেই
শাড়ি পরলে, শাড়ি পরে কাজ করলে অসুবিধা হয়, নাইটি পরে কাজ করলে সুবিধা হয়।
না। হুম, নাইটি দিয়ে হাওয়া বাতাস বেশি লাগে নাকি? কোন দিক দিয়ে?
ফাঁকা দিয়ে হাওয়া ঢোকে।
না, আমি বলতেছি যেমন আমরা লুঙ্গি পরি না, লুঙ্গি পরলে কি হয় বলো তো?
হ্যাঁ। কি হয়?
উপরটা বাঁধানো থাকে, চারিদিকে কোনো ফুটো টুটো নাই, হাওয়া বাতাস ঢোকে না, নিচ দিকে একদম খোলা, নিচ দিকে বিন্দাস হাওয়া চলে যায়,
হ্যাঁ। আর নিচটা খোলা। নাইটি তো সেরকম নিচ দিয়ে বিন্দে হাওয়া ঢোকে।
নিচ দিয়ে হাওয়া ঢোকে। লুঙ্গির মতো কি নাইটির মানে নিচ দিকে হাওয়া ঢোকে নাকি বলো তো?
হ্যাঁ, অবশ্যই,
হ্যাঁ,
অবশ্যই।
কি কি অবশ্যই।
নাইটিটা নিচটাও তো ফাঁকা থাকে, নাইটির নিচ দিয়েও হাওয়া ঢোকে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
সেই হবে সেই মজা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাপরে।
যেমন গরমের দিনে যখন নিচ দিয়ে হাওয়া ঢোকে কত সুন্দর করে, সেই মজা তো।